ষোলো বছর পর বিডিআরের একশো আটষট্টি সদস্য কারামুক্ত। পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলাতে জামিন পেয়ে ষোলো বছর পর কারামুক্ত হচ্ছেন একশো আটষট্টি জন সাবেক বিডিআর সদস্য। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি বেলা এগারোটার দিকে গাজীপুরের কাশীপুর কারাগার থেকে একে একে বেরিয়ে আসতে দেখা যায় সাবেক বিডিআর সদস্যদের। এ সময় কারাফটকের সামনে অপেক্ষমান স্বজনদের চোখে মুখে উচ্ছ্বাস, মিষ্টি মুখ করান বেরিয়ে আসা সাবেক বিডিআর সদস্যদের। এর আগে গত একুশ জানুয়ারি ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত একশো আটাত্তর জন আসামির নাম প্রকাশ করেন। এ ব্যাপারে অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল জানান, একশো আটষট্টি জনের তালিকা হাতে পেয়েছে কারা কর্তৃপক্ষ। সেই তালিকা অনুযায়ী বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হচ্ছে। এর মধ্যে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মোট একচল্লিশ, কাশিমপুর এক থেকে ছাব্বিশ, কাশিমপুর দুই থেকে উননব্বই, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে বারো জন সহ মোট একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজা ভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি আটকে আছে। হত্যা মামলায় আটশো পঞ্চাশ জনের বিচার শেষ হয় দু হাজার তেরো সালের পাঁচ নভেম্বর, যেখানে একশো বাহান্ন জনের ফাঁসি ছাড়াও একশো ষাট জনের যাবজ্জীবন ও দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া খালাস পান দুশো আটাত্তর জন। দু হাজার সতেরো সালের সাতাশ নভেম্বর সেই মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় দেন হাইকোর্টে। রায় একশো উনচল্লিশ আসামের মৃত্যুদণ্ড বহাল রাখা হয়। সেই সঙ্গে যাবজ্জীবন সাজা দেওয়া হয় একশো পঁচাশি জনকে। পাশাপাশি আরও দুশো আঠাশ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় আর খালাস পান দুশো তিরাশি জন। তবে হাইকোর্টের রায়ের আগে পনেরো জন সহ সব মিলিয়ে চুয়ান্ন জন আসামি মারা গেছেন। ফলে হত্যা মামলায় হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে দুশো ছাব্বিশ জন আসামি আপিল ও লিভ টু আপিল করেছেন। অন্যদিকে হাইকোর্টে তিরাশি জন আসামির খালাস এবং সাজা কমানোর রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। এসব আপিল ও লিভ টু আপিল এখন শুনানির অপেক্ষায়। এদিকে বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ জন আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু হয় দু হাজার দশ সালে, কিন্তু মাঝপথে বিস্ফোরক মামলার কার্যক্রম এক প্রকার স্থগিত রেখে শুধু হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ, যে কারণে এই মামলার বিচার ঝুলে যায়। ক্ষমতার পালাবদলের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বিডিআর বিদ্রোহের ঘটনার তদন্ত পুনরায় শুরুর দাবি ওঠে। গত উনিশ ডিসেম্বর অভিযোগ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান শহীদ পরিবারের সদস্যরা। এই হত্যাকাণ্ড পুনঃতদন্তের জন্য গত চব্বিশ ডিসেম্বর আ ল ম ফজলুর রহমানকে প্রধান করে কমিশন গঠন করে নব্বই দিনের সময় দিয়েছে সরকার।